হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block C shop G S M plus. আর GSM PLUS মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আর ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু স্যামসাং এর বেশি। যারা স্যামসাং লাভার আছেন বিশেষ করে স্যামসাং ডিভাইস কিন্তু নিতে পারবেন একদম নতুনের মতো। আর স্যামসাং এর পাশাপাশি কিন্তু এলজি, গুগল পিক্সেল, এছাড়া আইফোন, আকোয়াস আর সিক্স, সনি সকল ফোন পেয়ে যাবেন। এছাড়া ওপ্পো, ভিভো তো থাকছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ, আজকেও খুব ভালো একটা অফার দিয়ে দেবো ভাই।
আজকের ভিডিওতে কেমন অফার থাকবে? ভালো অফার দিবেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আসলে সবারই কষ্টের টাকা, সাত দিন তো ফর্মালিটি জানেননি, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ঢাকার বাইরে থেকে যারা সরাসরি আসতে পারবেন না কুরিয়ারেও নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি দেখে দুই হাজার চল্লিশটা পাঠিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে তুলে নিতে পারবেন কুরিয়ার অফিস থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ শপের ফুলেসটা বলে দেন।
আমাদের শপটা Dhaka Jamuna Future Park level four block C, shop number ten B, শপের নাম GSM PLUS. চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আর যতটা সহজভাবে আসতে পারেন বলে দেবো, অথবা রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আর মুরব্বী দাম কম থাকবে তো?
মুরব্বী
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শিওর? ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ভাই ইউজের সর্বোচ্চ আপডেট ফোন দেখাবো, S twenty three ultra, S twenty three ultra, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ কিন্তু, পাঁচশো বারো জিবি।
আচ্ছা আচ্ছা, S twenty three ultra. আচ্ছা আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি
ভাই দামি ফোন মনে করেন যে র্যাম রোম স্টোরেজ বেশি না হলে হয় না তো, এটা বারো পাঁচশো বারো, আবার ই সিম সহ ডুয়েল সিম কিন্তু, ই সিম সহ ডুয়েল সিম।
হয় না, ই সিম সহ ডুয়েল সিম।
দাম আজকে কমাই দেবো মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো।
পঁচাশি না মুরব্বী?
নো পঁচাশি না না কমাই দেন,
মুরব্বী কি বলে সোনামণি?
আচ্ছা আরো এক হাজার কম যান, চুরাশি হাজার টাকা
কমাই দেন।
কি কা আরো এক হাজার কম কি কব?
ভাই, পাঁচশো বারো,
তিরাশি হাজার পাঁচশো জানেন।
তেরাশি, তেরাশি আজকে, তেরাশি, তেরাশি আজকে, আজকে তেরাশি হাজারে বারো জিবি পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো ভাই ডুয়েল সিম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু।
আচ্ছা, three ultra, S twenty two ultra.
তারপরে S twenty two ultra, twenty two ultra কিন্তু ভাই একশো আঠাশ জিবি একটা চলে আসছে, আট জিবি একশো আঠাশ জিবি, আর আট জিবি একশো আঠাশ জিবি তো জানেনই তো একদম আপনার হাতের মুঠোয় কিন্তু।
আচ্ছা,
দাম দিয়ে দেবো মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকায়, চুয়ান্ন হাজার না আরো এক হাজার ডিসকাউন্ট যান, তিপ্পান্ন হাজার টাকায়।
চুয়ান্ন হাজার। কি আজকে মাথা ঠিক আছে আজকে?
তাও আবার ডুয়েল সিম ই সিম সহ S twenty two ultra কিন্তু
কত জিবি কইছেন?
Samsung S twenty two ultra only তেপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার টাকায় একশো আঠাশ জিবি,
আজকে কিন্তু Samsung S twenty two ultra only তেপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, তাই না ভাই?
তিপ্পান্ন হাজার টাকায় ফুললি ফুল অফার। আর এই যে দুইশো ছাপ্পান্ন আটান্ন হাজার থাকে তো আজকে সাতান্ন করে দেবো যান, সাতান্ন হাজার টাকায় দিয়ে দেবো যান, সাতান্ন হাজার।
সবাই কিনতে পারবে আজকে সাতান্ন হাজার ইনশাল্লাহ। দুইশো ছাপ্পান্ন জিবি সাতান্ন হাজার, আর একশো আঠাশ জিবি কিন্তু এতদিন পাইছিলাম না, আর আজকে পাওয়ার পর যেই অফারটা পাইলাম এটা আসলে অকল্পনীয়।
না একশো আঠাশ পাওয়া যায় না ভাই, আছেও একটা একদম, মানে একটা আছে তো
তো Samsung Samsung S twenty two ultra আজকে কিন্তু অনলি তেপ্পান্ন হাজার টাকায়, অস্থির রেট, তাই না ভাই?
তিপ্পান্ন হাজার টাকায় একদম জি।
আচ্ছা আচ্ছা, যাদের পঞ্চাশ বাজেট আছে তারা চাইলে নিতে পারবে।
তারপরে কিন্তু আপনার তারা একটু বাড়াই নিতে পারেন, এই যে
আচ্ছা,
হান্ড্রেড এক্স জুমের জন্য পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদম সেরা একটা ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সেরা সেরা ফোন।
জি সেরা একদম। আর এটার প্রাইসও কম থাকবে, আজকে দিয়ে দেবো মাত্র ধামাকা প্রাইস করে দেবো জান, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা চুয়াল্লিশ হাজার না, একটু ভালো করে দেবেন আজকে ভাই।
চুয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশের কম তো দেওয়া যায় না, দুইশো ছাপ্পান্ন না ভাই, একদম ভাই এই যে অস্থির কার্ভের মধ্যে ইন ডিসপ্লের মধ্যে সেরা।
ডিসপ্লেটা দেখাই দেন ভাই, অস্থির ডিসপ্লে কিন্তু। এই দেখেন ওয়ান আলট্রা ডিসপ্লে দেখেন, অস্থির ডিসপ্লে। তো আরো এক হাজার কম, আরো এক হাজার কম ভাই, তেতাল্লিশ ভাই, তেতাল্লিশ।
আচ্ছা যান আরো পাঁচশো কমাই দিচ্ছি, তিপ্পান্ন হাজার পাঁচশো ভাই, বারো দুইশো ছাপ্পান্ন ভাই। না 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 করা যায় না ভাই, এটা রিকোয়েস্ট করেন না।
পারবেন পারবেন, দেন। ওইটা তিপ্পান্ন দিচ্ছেন, ওইটা তিপ্পান্ন দিচ্ছেন টুয়েলভটা, এটা তেতাল্লিশ দিয়ে দেন, মিলে মিলে দিয়ে দেন।
তেতাল্লিশ পাঁচশো মিলে মিলে করা যায় না তো।
আচ্ছা তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার।
আচ্ছা যান, আর একশো আঠাশ জিবি একচল্লিশ দিয়ে দেবো যান, একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আমার আঙ্কেল তো এখনো খেপাই নাই, বোঝেন নাই।
আঙ্কেল আঙ্কেল খেপবেন, আঙ্কেল খেলবে হইলে ইসে
তারপরে এই যে Note twenty Ultra, Note twenty Ultra এই যে দেখেন এটা, হ্যাঁ
Note twenty Ultra. আচ্ছা নোট টোয়েন্টি আলট্রা
কালার আছে, তিনটে
কালারটা দেখেন
অস্থির রেট, তাই না?
কালার আছে দেন।
তো আঙ্কেল, একদম তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন কিন্তু একদম নির্দ্বিধায় নিতে পারবেন নোট twenty Ultra।
আচ্ছা Note twenty Ultra,
হ্যাঁ এটা তো একদম ওই যে লাস্ট সিরিজ আর কি নোট সিরিজের।
আচ্ছা একদম লাস্ট সিরিজ না?
হ্যাঁ হ্যাঁ এগুলোতে কিন্তু আপডেট ইস্যু খুবই কম হয়, কারণ নোটের কিন্তু একদম লাস্ট সিরিজ এটা।
আচ্ছা নোট টোয়েন্টি আলট্রা
আলট্রা বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং ই সিম সহ ডুয়েল সিম এটাতে থাকবে আপনার।
বারো জিবি একশো আঠাশ জিবি, ই সিম সহ ডুয়েল সিম।
জি জি জি। আর যারা নতুন আছেন অবশ্যই একটা কিন্তু লাইক করে দিবেন, হ্যাঁ হ্যাঁ লাইক করে দিবেন, কমেন্টে আপনার প্রিয় ফোনের নামটা লিখে দিবেন, আমরা জানাই দেবো।
লাইক করে দেবেন ইনশাআল্লাহ, একটা কিন্তু লাইক করে দেবেন, ঠিক আছে?
জি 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 লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাই দিবেন আপনার প্রিয় ফোন কোনটা।
এই যে ভাই কিন্তু লিখছে, একটা কিন্তু লাইক দিয়ে দেবেন অবশ্যই ভিডিওটায়। লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার প্রিয় ফোন কোনটা।
জি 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 জানাই দিবেন। আর এটার প্রাইস আজকে কত দেবো আঙ্কেল? নোট টোয়েন্টি আলট্রা যান তেতাল্লিশ করে দিচ্ছি ভাই, তেতাল্লিশ হাজার টাকা,
তেতাল্লিশ,
যান আরো পাঁচশো কমাই দিলাম,
আরো পাঁচশো কম আজকে,
আরো পাঁচশো কম।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার,
আরো পাঁচশো কম, বিয়াল্লিশ হাজার।
ভাই আঙ্কেলকে ভেঙেছে
মানে পাঁচশো পাঁচশো কমাইয়ে বিয়াল্লিশে পেয়ে যাবেন।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশে,
আর ক্যামেরা দেখেন,
এবার হাতের নাগালে এ পড়ছে
একদম সুপার কন্ডিশন
হাতের নাগালে গেছে ক্যামেরা দেখেন, অস্থির রেটের
নোট টোয়েন্টি আলট্রা বারো
নোট টোয়েন্টি আলট্রা।
ক্যামেরা, ঠিক আছে?
জি এগুলো কিন্তু আপনার কিন্তু ওই যে ইসিম সহ ডুয়েল সিম বারো একশো আঠাশ।
এই সিম সহ ডুয়েল সিম ইনশাআল্লাহ।
জি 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 ভাই এরপরে খালি এইদিকে এক নজর দেখাই দেন, বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে লাইকা,
এরপরে এদিকে আচ্ছা বিশেষ করে কার্ভ ডিসপ্লে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
লাইকার কিন্তু আজকে একদম মানে অফার একটা প্রাইস থাকবে,
অফার প্রাইস,
দশ এগারো বারো।
অফার প্রাইস অনেক আছে তো, তো
আচ্ছা
মানে আমরা অফার দিলে মানুষেরা মাইন্ড করে, ঠিক আছে,
একটু
মাইন্ড করে।
একটু
সবচেয়ে কমে দেয় তো, কিন্তু
আচ্ছা
একটু সাথে থাকেন, আমরা স্যামসাং এর পরে সিরিয়াল আসবো।
আজকে একদম কমে দিয়ে
আচ্ছা স্যামসাং গুলো দেখাই দেন
হ্যাঁ জি জি জি
আর সিক্সটির দামে লাইকা দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, খেলা হবে, শুধু কন্টিনিউস করেন।
এই যে আপনার হচ্ছে স্যামসাং গ্যালাক্সি কন্টিনিউস, হ্যাঁ Note ten plus, Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম আজকে থাকবে চৌত্রিশ হাজার টাকায়
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আজকে অনলি চৌত্রিশ,
চৌত্রিশ হাজার না, এক হাজার ডিসকাউন্ট আজকে,
ভাই,
তেত্রিশ হাজার।
ফিজিক্যালি ডুয়েল সিম,
তেত্রিশ হাজার। হ্যাঁ এই এক সিম ফ্রি দিয়ে দিলাম, এক হাজার
ফিজিক্যাল ডুয়েল সিম তো কি হয়েছে, এক হাজার কম তো কি হয়েছে ফিজিক্যাল ডুয়েল সিম।
বারো দুইশো ছাপ্পান্ন ভাই,
আচ্ছা আচ্ছা অনলি কত?
তেত্রিশ হাজার,
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ কম।
এরপরে
তারপরে এই যে আপনার হচ্ছে S twenty two plus, S twenty two plus আজকে দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল এস টোয়েন্টি টু প্লাসটা?
S twenty two plus কত দেবেন আজকে?
কোন বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার আজকে,
কত আজকে?
একচল্লিশ যান,
একচল্লিশ হাজার,
একচল্লিশ হাজার।
একচল্লিশে
একচল্লিশ হাজার।
এস টোয়েন্টি টু প্লাস কিন্তু অনলি একচল্লিশ হাজার টাকায়।
টু প্লাস। তারপর টোয়েন্টি টু আছে, দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন, ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ যান।
এস টোয়েন্টি টু মাত্র ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ ছত্রিশ ইনশাল্লাহ ইনশাল্লাহ পঁয়ত্রিশ ছত্রিশ। এরপরে
তারপরে ভাই গুগলে কিন্তু সিক্স প্রো সেভেন প্রো সব আছে, সাথে থাকতে হবে।
সব আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে আবার এই যে এইগুলো তো একটু দেখাইতে হবো, খালি হয়ে দেয়ালি হবো, খালি কি স্যামসাং কেনে
আচ্ছা,
এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস দেখেন কালার কোয়ান্টিটি কিন্তু সবগুলাই আছে।
এস টোয়েন্টি ওয়ান প্লাস দেখেন আট একশো আঠাশ কতগুলো আছে, থাকবে কত আজকে এস টোয়েন্টি ওয়ান প্লাস?
হ্যাঁ
বা এস টোয়েন্টি ওয়ান প্লাস হাতে নেন, দুই তিনটা হাতে নিয়ে ডিসপ্লে দেখাই দেন ওপেন থাকলে।
হ্যাঁ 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 ভাই, স্যামসাং তো ডিসপ্লের রাজা, ডিসপ্লে না দেখলে মনে করেন যে মন ভরে না।
ডিসপ্লে রাজে, এই যে ডিসপ্লে দেখেন, এস টোয়েন্টি ওয়ান প্লাসের ডিসপ্লে দেখেন, আজকে শুধু ডিসপ্লে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ একদম সেরা ডিসপ্লে, সেরা ডিসপ্লে কিন্তু।
এই দেখেন এস টোয়েন্টি ওয়ান প্লাসের অস্থির ডিসপ্লে, কত থাকবে আজকে?
জি জি, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো আঙ্কেল? বত্রিশ হাজার পাঁচশো যান, বত্রিশ হাজার পাঁচশো টাকা,
বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার যান বরাবর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একই রেট।
বত্রিশ হাজার,
আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এগুলো ক্যামেরা দেখলেই ভালো লাগবে, এতটা ভালো ক্যামেরা আর কি।
ক্যামেরা দেখলে ভালো লাগে। জি,
এই যে এগুলো দেবেন হয়
আচ্ছা, এবং প্রসেসরও কিন্তু হাই।
এগুলো আঙ্কেল খালি আজকে পাগল হয়ে গেছে।
এইটা দেখানোর জন্য যখন পাগল হয়ে গেছে, দেখাই দেন, দেখাই দেন স্যামসাং পরে দেখি। এই যে দেখেন কতগুলো লাইক আছে, দশটা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ নিতে পারেন ভাই, দশ টাকা আরো বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
লাইকা পঞ্চাশটা মনে করেন লাইনে রয়েছে, এর মধ্যে বিশটা পাইছি হাতে।
আপনি মান্না ভাই নেন দুইটা হাতে, দুইটা নিয়ে ডিসপ্লে দেখান, আর আপনি হাতে নেন সব যে কটা পারেন।
জি জি জি, এগুলা ইন ডিসপ্লের মধ্যে সেরা ফোন ভাই।
এই দেন অস্থির অস্থির কিন্তু, ঠিক আছে?
এই যে curve display, in display finger, একদম সেরা ফোন কিন্তু।
এই যে এই যে কই জাগান না কি লেগে হাতে নিছেন জাগান। এই যে দেখেন লাইকা কতগুলো আছে, ঠিক আছে?
এই যে লাইকা লেটেস্ট ওয়ান, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএস ব্যাটারি।
লাইকা আজকে থাকবে কত আজকে?
এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
বাইশ হাজার না, আজকে এক হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো আমার তরফ থেকে, একুশ হাজার, একুশ হাজার।
আরো কম কত? একুশ হাজার পাঁচশো, একুশ হাজার লাইকা আজকে একুশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B,
Leica one পুরো market challenge, wholesale price দিয়ে দিলাম মাত্র একুশ হাজার।
wholesale price, wholesale price. তবদা লাগিয়ে গেছে, তবদা
যারা আসবেন এক ভিডিওতে সব সেল করে নেবো
এটা
এক বিরোধে।
ইনশাল্লাহ।
দেখেন লাইকে কিন্তু আজকে একুশ হাজার টাকায় পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুললি ফুল একদম অফারে আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যান
এই লাইকার ভিডিও করছি
একদম
জয় মামার মাল।
কিন্তু সাতাইশ হাজার টাকায় প্রথম।
সাতাশ হাজার টাকা। আর সিক্সও দিয়ে দেই যান, আর six Aquos R six, Aquos R six এর আজকে প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র বারো জিবি একশো আঠাশ জিবি গেমিং, পাঁচ হাজার এমএস ব্যাটারি, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন বিশের নিচে বাজেট, এটা খুব ভালো একটা ফোন হবে।
আচ্ছা নেক্সট Aquos আর সিক্স,
মাত্র প্রাইস দিয়ে দেবো আজকে কত দেবো আঙ্কেল?
অস্থির অস্থির,
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার।
উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার।
সবগুলাই কমাই দিচ্ছেন গেমিং ফোন উনিশ হাজার টাকা।
আচ্ছা আজকে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা না, আঠারো হাজার পাঁচশো আজকে করা যায় না।
না ভাই আঠারো পাঁচশো করা যায় না ভাই।
আচ্ছা
তারপরে আর সেভেনও কিন্তু চলে আসছে আমাদের লাইনে, দেখেন অ্যাকোয়াস আর সেভেন, যে অ্যাকোয়াস আর সেভেন বারো জিবি র্যাম, আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, এটা eight gen one processor, S twenty two ultra processor এটাতে ব্যবহার করছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আকোয়াস আর সেভেন, আচ্ছা eight gen one processor, তাহলে বুঝেন কি দেওয়া আছে।
জি জি জি, যারা গেমিং করে ফ্ল্যাটের মধ্যে সেরা একটা ফোন থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, অকল্পনীয় প্রাইস তেইশ হাজার টাকায়।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র তেইশ হাজার, তেইশ হাজার টাকা অফার প্রাইস ইনশাআল্লাহ।
জি ভাই একদম,
মামা পঁচিশ হাজার বেচছে, আপনি তেইশ হাজার দিবেন।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আকোয়াস আর সেভেন অনলি কত ভাই?
আমাদের কাছটা নিলেই তো জিতবে। তেইশ হাজার টাকায়,
আকোয়াস আর সেভেন কিন্তু আজকে অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
তেইশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা,
এই যে বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে ভাই, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে Motorola E T Z plus, এটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ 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 বারো দুইশো ছাপ্পান্ন, এটা লক খুলে নিলে ঝুলবে আর কি।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
বারো দুইশো ছাপ্পান্ন আপনার আজকে প্রাইস চার্জ কম আছে ভাই।
ও চার্জ কম আছে,
জি জি জি, বিশের উপরে চার্জ থাকা লাগবে। এটার প্রাইস আজকে দিয়ে দেবো ধামাকা প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা থাকবে, বিশ্ব সেরা কার্ভ
মাত্র আড়াইশ হাজার,
আঠাশ হাজার না, এক হাজার কম,
ডিসপ্লে।
সাতাইশ হাজার।
ঠিক আছে সাতাশ হাজার। এখন আপনি স্যামসাং আবার দিন।
জিতবো কাস্টমার?
অবশ্যই।
এটা দিয়ে দিয়ে কয় স্যামসাং আবার দেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যামসাং আবার দেন
স্যামসাং আবার দেন।
সাতাশ হাজার টাকা। এটা পুরো মার্কেট ঘুরলে এটা ফোন পাওয়া যায় না, হে ওভার প্রাইস দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা
S twenty one, S twenty one আজকে দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, S twenty one, S twenty one মাত্র সাতাশি হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ।
এস টোয়েন্টি ওয়ান আচ্ছা সাতাশ হাজার যান, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ আরো কমায় রাখবে।
এরপরে
এই যে S twenty one FE ভাই, ওয়ান এফির কিন্তু মানে ওই যে ফ্যান এডিশন, জি ক্যামেরা ব্যাটারি সব দিকে একদম হ্যান্ডি সাইজ।
S twenty one, S twenty one F E fan edition. আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফই আজকে কত দিবেন বলেন?
এটা ডুয়েল সিম থাকবে আজকে ভাই।
কত আজকে?
S twenty one F E dual SIM Snapdragon variant আজকে দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা
মাত্র তিরিশ হাজার পাঁচশো।
এক হাজার ডিসকাউন্ট,
আজকে এক হাজার না, আজকে আরো এক হাজার।
ভাই।
উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার,
ফিজিক্যালি ডুয়েল সিম বারো আট জিবি একশো আঠাশ জিবি,
বুঝছি বুঝছি, আঠাইশ দেন, আঠাইশ হাজার
উনত্রিশ হাজার মামা,
না দেওয়া যায় না ভাই, তিরিশের নিচে করাই যায় না।
পারবেন মনে হয়। আঠাইশ হাজার পাঁচশো
এ ভুলে কইছে,
উনত্রিশ হাজার,
বলে কইছে,
ভুলে কইছে,
উনত্রিশ হাজার।
বলে দাম কমে।
তিরিশের নিচে ওয়ান এফি ভাই ডুয়েল সিম করা যায় না।
আচ্ছা উনত্রিশ, উনত্রিশ তো, আচ্ছা উনত্রিশ, উনত্রিশ। এরপরে হ্যাঁ জানে জানে জানে, হ্যাঁ দাম জানে জানে, আরে কাকাই সব
এটার দাম আপনি জানেন? জীবনেও জানেন না।
আগের আইডিয়া কইছি,
জানে, কাকাই
ওই দেন আগের আইডিয়া
ছয়
সব জানে। S
কইছে
মাস আগে
twenty S
বলে।
বেচছি, এখন দাম
twenty five G বারো একশো আঠাইশ, ডিসপ্লে দেখান, আগে ডিসপ্লে দেখান।
S twenty five G ভাই, ডিসপ্লে গুলা দেখেন, ডিসপ্লে দেখলে আপনার মনে করেন কলিজা ঠান্ডা হয়ে যাবে।
এই কলিজা ঠান্ডা ডিসপ্লে দেখলে, ঠিক আছে, অস্থির লেভেলের ডিসপ্লে,
এই যে দেখেন কার্ভ ডিসপ্লে, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display finger, যা চান একটা ফোনের মধ্যে, ফাইভ জি ফোন।
সব আছে, সব আছে।
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত আঙ্কেল? বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার, বাইশ হাজার,
বাইশ বাইশ হাজার।
এই লোকটা কোনোদিন দুইশোটা বাড়াই দিতে পারলো না
বাইশ হাজার, বাইশ হাজার।
আচ্ছা S twenty five G only কিন্তু বাইশ হাজার।
বাইশ হাজার টাকায়। আর ফ্যান এডিশনের মধ্যে যে আর একটা ডিভাইস আছে, এই যে ভাই সেই একটা ফোন,
কাকার তো একটা ই আছে, স্লোগান আছে জানেন, কাকা লাভ করে কম সেল করে বেশি।
লাভ করি কম, সেল করি বেশি, ঠিক আছে
এই দেখছেন, ভাল লাগছে।
ভাই সেই একটা ফোন, ধরলে মনে হয় যে দশ বছরে কিছু হবে না।
হ্যান্ডি একটা ডিভাইস S twenty FE
হ্যাঁ হ্যাঁ, বা in display finger ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকায় ভাই, একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার, একুশ হাজার টাকা। এরপরে এস টোয়েন্টি প্লাস, আচ্ছা আচ্ছা
তারপরে যে এস টোয়েন্টি প্লাস দেখেন, ই সিম সহ ডুয়েল সিমের আছে আপনার একদম, কিন্তু এগুলো একদম দেখেন ইন ডিসপ্লের মধ্যে সবগুলো সেই ফোন, বারো জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ ডুয়েল সিম।
আচ্ছা, এস টোয়েন্টি প্লাস থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতাশ হাজার টাকা
না?
আচ্ছা
এস টোয়েন্টি প্লাস,
আর একটু কমাই দিন,
আচ্ছা পাঁচশো কমাই দিলাম যান,
সাতাশ হাজার।
ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে এস টেন আছে, S ten, S ten কিন্তু ক্যামেরার জন্য খুব সুন্দর একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, যারা স্যামসাং এর মধ্যে কম প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে চাচ্ছেন এটা ভালো হবে।
S ten, আচ্ছা হুম আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো,
দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এস টেন। আচ্ছা উনিশ করে
উনিশ হাজার,
উনিশ হাজার।
দিলাম যান, উনিশ হাজার।
আচ্ছা,
তারপরে এই যে এস টেন ফাইভ জি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের কিন্তু দেখেন, আট দুইশো ছাপ্পান্ন কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, ফিজিক্যালি স্ট্রং, সামনে ডুয়েল পাঞ্চল ক্যামেরা, থাকবে মাত্র সাতাশ হাজার টাকায় ভাই।
এস টেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা, থাকবে থাকবে কত আছে? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
সবগুলাই কুমায়েন না,
ছাব্বিশ হাজার পাঁচশো।
এই যে দেন কি মাল আনছে, এটি দেন, এটি বেচা লাগবো না, আনবক্সিং
সবগুলাই কুমায়েন না,
আচ্ছা, ছাব্বিশ
মাল
এগুলা তো মনে করেন যে ভিডিওতে না দিলেও বেচা হয়ে যায় ভাই,
হাজার পাঁচশো। অস্থির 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 মাল না, একদম
সব বেঁচে লাইছি, এগুলো
সব নতুন একদম, এগুলা কিন্তু নতুন একদম,
একদম দেখেন, বেশ
বেঁচে লাইছি, দশ পিস ছিল।
দেখেন এগুলা একদম নতুন ইনটেক যে পলিগুলো একদম ওরকম আছে, কাভারের ইনটেক কাভারটা পর্যন্ত আছে কিন্তু আপনার না।
একদম ইনটেক। এই যে দেখেন ভাই, ডিসপ্লে না দেখালে তো হবে না ভাই, আমি তো বুঝবো না যে আপনি ডিসপ্লে না দেখালে তো বুঝবো যে আপনি এই যে ডিসপ্লে গুলো
এই যে দেখেন
এগুলো
দেখেন,
আঙ্কেল ডিসপ্লে দেন না,
দেন আপনি দর্শকরে
এই যে দেখেন দর্শক, ডিসপ্লে
এই যে কার্ভ
দর্শকরে দেন
দেখেন, আপনার হনরের ডিসপ্লে, ঠিক আছে, দেখলে কিনতে মনে চায় এরকম ডিসপ্লে।
ডিসপ্লের মধ্যে হনার ভাই, হনারের ওই যে দেখছেন ভিডিওটা, কত উপর থেকে আছাড় মারে তাও কিছু হয় না ডিসপ্লে, এগুলো হেভি ইন ডিসপ্লের মধ্যে ডুয়েল সিম ফিজিক্যাল আর একদম নতুন।
হ্যাঁ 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 কিছু হয় না।
এই যে পর্যন্ত এত ফোন দেখালাম একটা কিন্তু নতুন বলি নাই, তো এটা কিন্তু একদম নতুন, ইউজের দামে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা থাকবে আজকে অনলি।
তো থাকবে কত আজকে? মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা তিরিশ হাজার টাকা হনর ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফিফটি আট দুইশো ছাপ্পান্ন ফিজিক্যালি ডুয়েল সিম। এই যে হুয়াইয়ের প্লে স্টোর শো আপনারা চাচ্ছেন, এটা চার্জ নাই, ডিসপ্লেটা দেখাতে পারলাম না।
আচ্ছা এরপরে ভাই? আচ্ছা আচ্ছা হুয়াই
কার্ভ ডিসপ্লের মধ্যে হুয়াই আর ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেওয়া মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
হ্যাঁ, Huawei P thirty pro, P thirty pro জি, এটা কিন্তু একটাই আছে।
Huawei P thirty pro না? আচ্ছা হুয়াই পি থার্টি ছয় এক,
হুয়াইয়ের ফোনগুলো কিন্তু অনেক ভালো ফোন, আপনারা জানেনই, ছয় একশো আঠাশ জিবি জি।
আচ্ছা ছয় একশো আঠাশ। আচ্ছা এরপরে?
এরপরে চলে যাবো আমরা স্যামসাং এর একদম নতুন মডেলের একটা ফোনে, এটা হচ্ছে A fifty four, A fifty four না ছয় একশো আঠাশ ভাই, ছয় একশো আঠাশ ই সিম সহ ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা A fifty four আট একশো আঠাশ। আচ্ছা এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ,
হ্যাঁ, ই সিম সহ ডুয়েল সিম।
ডুয়েল সিম।
এই যে দেখেন, এইদিকে আসেন, এই যে দেখেন ভাই, হ্যাঁ এ ফিফটি ফোর আজকে ইন ডিসপ্লে ফিঙ্গার ই সিম সহ ডুয়েল সিম দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা এ ফিফটি ফোর না? আচ্ছা কত থাকবে আজকে? মাত্র সাতাইশ হাজার পাঁচশো। এ ফিফটি ফোর
সাতাশ,
সাতাশ হাজার মামা, সাতাশ হাজার,
সাতাইশ হাজার, ইনশাল্লাহ সাতাইশ হাজার, কিচ্ছু শেষ করে নাই।
আপনি এই মানে সব শেষ করছেন।
এরপরে
এরপরে এই যে কোয়ান্টাম টু ভাই, quantum two, A eighty two quantum two, এই যে দেখেন, দেখেন দেখে লন ভাই লন, একদম সেরা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে
eighty two. আচ্ছা এইটটি টু দেখছেন? আচ্ছা এইটটি টু, এইটটি টু দেখেন একুশ হাজার।
একুশ হাজার, একুশ হাজার,
আচ্ছা দেখেন এইটটি টু অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার,
এইটটি টু ডিসপ্লে দেখলে আপনি কিনতে মনে চায়, এতটা ভালো ডিসপ্লে, ঠিক আছে, অস্থির ইন ডিসপ্লে ফিঙ্গার।
একদম ভাই সেরা, ইন ডিসপ্লের মধ্যে একদম সেই একটা ফোন, ক্যামেরা ডিসপ্লে সব দিকে একদম সেরা করছে।
আচ্ছা কত থাকবে আজকে বলেন আজকে?
দেন তো ভাই একদম ক্যামেরার মধ্যে ক্যামেরা দেন তো ভাই, সব কটা ক্যামেরা দিয়ে দেখছে সেই কিন্তু জি।
ক্যামেরা অস্থির, অস্থির ক্যামেরা, ঠিক আছে, এই যে, এই যে দেখেন। আচ্ছা কত দিবেন বলেন আজকে?
একুশ হাজার।
হ্যাঁ আঙ্কেল ওই যে মানে মনে করেন স্বর্ণের দাম দিয়ে দিতে।
কত আজকে? একুশ হাজার। আচ্ছা এরপরে?
আর ভাই কোরিয়ারের বিষয়টা আবার একটু বলে দিই, আপনারা দেখা যায় দূর দূরান্ত থেকে আসতে পারেন না, আসলে বিশ্বাস করে অর্ডার করেন, দেখা যায় অনেকেই টাকা মেরে দেয়, অনেকেই কোরিয়ারে মাল দেখে নিতে পারেন না যে কি পাঠাইলো, ফোনই পাঠাইছে না অন্য কিছু পাঠাইছে।
হ্যাঁ ক্লিয়ার করে দেন। হ্যাঁ
তো বিশ্বাসের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, একটাই না পারলে আরেকটাই দিবেন, দিনে নক দিবেন, দিনে আরও বেশি বেশি আমাদের পাবেন, বা রাত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। যোগাযোগ করে দুই হাজার চল্লিশটা পাঠাই দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ইনশাল্লাহ যেদিন অর্ডার করবেন পরের দিনে আপনার অ্যাড্রেসে মাল পৌঁছাই যাবে,
আর কতজন
ইনশাল্লাহ।
সমস্যা নাই,
আছে পাঁচশো টাকা পাঠায়, এটি কিন্তু মারিয়ে দেয়। পাঁচশো টাকা কোনো ফোনে অ্যাডভান্স নেয় না,
অর্ডার হয় না আর কি।
আচ্ছা আচ্ছা
নিয়ে কিন্তু ফোন বন্ধ হয়ে যায়।
এই যে আপনার দেখেন ভাই, এই দেখছেন ভাই ডিসপ্লেটা একদম সেই কিন্তু super AMOLED display, in display finger কিন্তু।
এইটি তো আপনার ওই যে ফেসবুকের মার্কেট প্লেসে দেখেন ডিসপ্লেটা দেখছেন, সেই ডিসপ্লে না? আচ্ছা আচ্ছা
আর এই ফোনটার আজকে প্রাইসও দিয়ে দেবে একদম পানির দামে থাকবে। Samsung A fifty two punch hole camera, bezel নাই বললেই চলে ডিসপ্লেতে, কোনো ডিসপ্লেতে বেজেল নাই কিন্তু, হ্যাঁ বেজেললেস।
ভাই ডিসপ্লে দেখাই দেন, ডিসপ্লে দেখান লাগবে আমার। ডিসপ্লে ভেজেললেস ডিসপ্লে থাকবে কত আজকে?
আর একদম সুপার কন্ডিশনের, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র এ ফিফটি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, কত প্রাইস? উনিশ হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো স্যামসাং এ ফিফটি টু ছয় একশো আঠাশ।
কে এই এ প্লাস কন্ডিশনের এইসব মাল আঠারো।
যমুনায় নাই এই ফোন দেন সিক্স ফোর
যে ফোন যমুনায় নাই সেই ফোন, তাহলে এটা কি যমুনার বাইরে?
গুগল পিক্সেল সিক্স প্রো ভাই
যমুনায় নাই,
গুগল পিক্সেল সিক্স প্রো।
একদম কার্ভ ডিসপ্লে, এগুলো নতুনই ঢুকছে, চার্জ নাই আর কি, একদম নতুন।
আচ্ছা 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 গুগল
কালার গুলো দেখছেন
কাস্টমার খালি সিক্স ফোর কো
কালার গুলো
একদম সেরা কালার এবং কন্ডিশন একদম সেরা কন্ডিশন।
দুই পিস পাইছি, যে আগে অর্ডার করবে এই পাইব।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো থাকবে কত আজকে?
এই পাবে সিক্স প্রো আজকে দিয়ে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
মাত্র চৌত্রিশ হাজার,
আচ্ছা যান, আরো পাঁচশো টাকা কমাই দিলাম, তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, যান
তেত্রিশ হাজার পাঁচশো।
পাওয়া যায় না বলে দাম
তেত্রিশ হাজার পাঁচশো
আচ্ছা,
কমাইতে পারলাম না ভাই,
টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
আর ইউএস ভেরিয়েন্ট কিন্তু এই যে
সরি।
ইউএস ভেরিয়েন্ট
সেভেন প্রো, সেভেন প্রো আজকে দিয়ে দেবো বিয়াল্লিশ হাজার টাকায় মাত্র।
সেভেন একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার টাকা যান আজকে, একচল্লিশ হাজার card
Curve display
আচ্ছা, সেভেন প্রো অনলি একচল্লিশ হাজার
ডিসপ্লে।
সেভেন এ ভাই, কার কোনটা লাগবে দেখেন, ইউএস ভেরিয়েন্ট না হইলে টাকা ফেরত।
টাকা। কার কোনটা লাগে? আচ্ছা, পিক্সেল seven.
Seven pro seven A, সেভেন
যারা সেভেন খুঁজতেছেন সেভেনের বদলে সেভেন এ নেন,
আচ্ছা, পিক্সেল
এ কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি,
একই সেরকম।
আট জিবি একশো
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র সেভেন এ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার
আঙ্কেল এগুলো একদম ব্র্যান্ড
আচ্ছা, সেভেনে অনলি একত্রিশ হাজার।
বেশি শেষ করে নেবো, বেশি
নিউ কন্ডিশন, এত কম দেন না,
আচ্ছা, সেভেন অনলি
নেই
কন্ডিশন আছে না
একত্রিশ
করে নেবো।
মালের, কন্ডিশনের উপরে মালের দাম।
হাজার টাকা। এরপরে
Pixel six, Pixel Six আজকে ইউএস ভেরিয়েন্ট দিয়ে দেবো চব্বিশ হাজার পাঁচশো, জাপান ভেরিয়েন্ট থাকবে চব্বিশ হাজার ভাই, একদম ধামাকা প্রাইস কিন্তু এটা।
Pixel six. আচ্ছা আচ্ছা, পিক্সেল অস্থির অস্থির।
চালু করেন, ভিডিও বড় হয়ে যাচ্ছে, বড় ভিডিও দেন।
আচ্ছা, এরপরে পিক্সেল সিক্স এ।
এই যে দেখেন পিক্সেল সিক্স এ ভাই, একদম সেরা ফোন এগুলা।
আচ্ছা, পিক্সেল, আচ্ছা
সিক্স এ নেট ইস্যু হইলে পনেরো দিনের মধ্যে রিপ্লেস পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
পিক্সেল সিক্স এর আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পিক্সেল সিক্স এ দিয়ে দেবো
মাত্র বাইশ হাজার।
যান, আরো পাঁচশো কমাই দিলাম,
আজকে।
কত আজকে?
একুশ হাজার পাঁচশো।
কয় কি এ প্রাইসে আগে পরে কেউ পায় নাই
একুশ হাজার পাঁচশো পিক্সেল সিক্স না?
সিক্স এ, অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি আছে কিন্তু,
হ্যাঁ,
আসলে
দেখে শুনে নিতে পারবেন।
তারপর ফাইভ এ ফাইভ জি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ফাইভ এ ফাইভ জি।
এটার দাম জানি না আমি।
পাঁচশো কি লাগে? উনিশ দেন, উনিশ হাজার ফাইভ five G.
আচ্ছা যান উনিশ ফাইভ দিয়ে দেবো। Pixel five, Pixel five কিন্তু হ্যান্ডি ভাই, খুব সুন্দর একটা ফোন, আঠারো হাজার পাঁচশো যান, আঠারো হাজার করা যায় না ভাই, আঠারো হাজার পাঁচশো করে দেবো, সত্যি করা যায় না।
Pixel five কত? আঠারো হাজার আজকে? না, আঠারো হাজার করা যায়, করা যায়। দেন দেন, দিয়ে দেন।
এই যে শুরু করছেন,
এলজি ভেলভেট
আরে পারবে না, আঠারো হাজার পিক্সেল ফাইভ অনলি আঠারো হাজার।
যান দিয়ে দিলাম ভাই।
দিয়ে দিলাম জান
এলজি ভেলভেট, ভেলভেট আছে অনেকগুলো।
ভেলভেট কয়টা লাগবে, কালার লাগবে, কোনটা লাগবে কোন, একদম ইনটেক পলি করা কিন্তু।
ভাই। আগেও বহুত বেচছি, অনেকদিন গ্যাপ ছিল, আমরা বেচি নাই,
এই দেখেন এলজি ভেলভেট, এলজি ভেলভেট কিন্তু অনেকগুলো আছে না?
জি জি অনেকগুলো আছে
আবার নতুন করে ঢুকতেছে,
আচ্ছা, কত থাকবে আজকে বলেন এলজি ভেলভেট?
দেখেন একদম সেই এলজি ভেলভেট আজকে দিয়ে দেবো আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়,
দিয়ে দেবো ধামাকা। আগে তো বাইশ করে বেচছি, বিশ হাজার টাকা ডাইরেক্ট যান, বিশ হাজার চারটে শূন্য, দুই দিয়ে চারটে শূন্য যান।
বিশ হাজার। আচ্ছা, এলজি ভেলভেট অনলি কিন্তু বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে তাই না?
দুই দিয়ে চারটে শূন্য।
সাইড শূন্য। আচ্ছা, নেই
তারপরে কিন্তু ভাই স্যামসাংটা একটু শেষ করে দিই। এ ফিফটি থ্রি আছে, এ ফিফটি থ্রি আপনার একদম সুপার কন্ডিশন, আজকে থাকবে মাত্র একুশ হাজার টাকায়।
স্যামসাং
এ ফিফটি থ্রি জি, এ ফিফটি থ্রি প্রচুর সেল করতে, কোনো কাস্টমার ব্যাড রিপোর্ট নাই।
একুশ হাজার। আচ্ছা, একদম কোনো ব্যাটারি না।
জি জি জি। তারপরে কিন্তু আমরা চলে যাব এই যে ডিসপ্লের রাজা, হ্যাঁ ডিসপ্লের রাজা দেখেন A ninety five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডিসপ্লের রাজা Samsung A ninety five G, অস্থির লেভেলের ডিসপ্লে, উনিশ হাজার পাঁচশো ফুল
তারপরে চলে আসলাম যে ব্যাটারির রাজা, হ্যাঁ ব্যাটারির রাজা,
ব্যাটারির রাজা।
এটা হচ্ছে এ চৌত্রিশ, হ্যাঁ এম চৌত্রিশ।
আচ্ছা, ব্যাটারির রাজা স্যামসাং এম চৌত্রিশ।
এই ফোনটার ভাই শুধু একটা রেক আছে বুঝছেন, এই যে এই সোজা এতটুকু
অফার থাকবে নাকি ভাই?
হ্যাঁ আবার দিয়ে দেবো।
এতটুকু শুধু কাজ করে না বুঝছেন, এই যে আমার আঙ্গুলটা যে সোজা আছে এই সোজা, ঠিক আছে, একটা রেক শুধু।
বোঝা যায় না তো, বুঝছি।
এটার প্রাইসও কমাই দেবো, আট জিবি একশো আঠাশ জিবি বক্স যেহেতু আছে, সামান্য একটু প্রবলেমও আছে।
আচ্ছা
মডেলের নাম কোন?
এটার দাম আজকে দিয়ে দেবো এম চৌত্রিশ আছে ফাইভ জি, এগুলো নতুন এখনো পঞ্চাশ হাজার টাকা, এটার দাম দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকায়, যান ষোলো
আচ্ছা, মাত্র ষোলো হাজার, পনেরো হাজার।
যান পনেরো হাজার টাকা আজকে অফার পনেরো হাজার,
পনেরো হাজার টাকায় লস,
স্যামসাং এম চৌত্রিশ আট একশো আঠাশ অনলি চোদ্দো হাজার,
পনেরো হাজার, পনেরো হাজার,
পনেরো হাজার ভাই না
চোদ্দো হাজার না?
চোদ্দ হাজারই।
পনেরো হাজার।
স্যামসাং এম চৌত্রিশ আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার বক্স।
এটা কিন্তু জুলুম করে দিল আঙ্কেল।
আচ্ছা, এরপরে
S twenty one plus box আপনার একদম এটা আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty one plus ছত্রিশ হাজার পাঁচশো বক্স।
ছত্রিশ হাজার যান, ছত্রিশ হাজার যান।
আর কি চাই?
ভাই এটি কি মডেল বুঝলাম না। এটিও রেনো এইটটি কার্ভ
এটা সেই একটা ফোন।
রেনো এইটটি।
ডিসপ্লে, এটিও Reno eighty pillar display.
হ্যাঁ
আচ্ছা, Reno eighty curve display কি বানাইছে?
Company কি বানাইছে?
ভাই, এটা দুইটাই আছে কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল।
কোম্পানি তো এটির ভাই দিছে,
হ্যাঁ এই
এ ভাই এটির তো
অফিসিয়াল আনঅফিসিয়াল
যে দেখেন,
ভাই দিছে, দেন এই যে পিলার ডিসপ্লে,
হাই দিছে,
দেখছেন এই
ফ্ল্যাট ডিসপ্লে,
কার্ভ ডিসপ্লে।
যে বক্সটা দেখছেন ভাই, জুড়েই কিন্তু রেনো এইটটি।
অস্থির না? দুইটাই রেনো এইটটি
হ্যাঁ ফোর জিটার প্রাইস দিয়ে দেবো বাইশ হাজার টাকা, অফিসিয়াল দশ মাসের অনেক গ্যারান্টি আছে,
বাইশ হাজার। হ্যাঁ, কত আজকে?
বাইশ হাজার না এক হাজার ডিসকাউন্ট আজকে জান, একুশ হাজার
একুশ হাজার।
একুশ হাজার।
আর ফাইভ জিটা সবগুলোই কিন্তু অরিজিনাল চার্জার শো আছে, এই যে দেখেন অরিজিনাল চার্জার কাভার সবকিছু শো আছে।
আচ্ছা,
আর ফাইভ জি কার্ভ ডিসপ্লে দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকায় অনলি।
না এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
আঙ্কেল কার্ভ ডিসপ্লে পাওয়া যায় না, দেওয়া যায় না।
মুরব্বী মুরব্বী চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ কার্ড ডিসপ্লে
আচ্ছা, চব্বিশ হাজার।
কার্ভ ডিসপ্লে ডুয়েল সিম কই পাবো বক্স চার্জার সহ?
এরপরে
এ টোয়েন্টি থ্রি আজকে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা
হ্যাঁ পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার না?
বা এদিকে কিন্তু আট দশের মধ্যে অনেক ফোন আছে, ওইগুলোতে যাবো আমরা।
আচ্ছা, ছয় একশো পনেরো।
সনি একটু দেন
একটু সনির ওয়াটার প্রুফগুলো দেখাই দিই। হ্যাঁ Sony five mark three, Sony five mark three সবগুলো এ প্লাস কন্ডিশনের, এই যে টাইটেনিয়াম, তারপর নেভি ব্লু, সব কালারে কিন্তু আছে কিন্তু দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, Sony five mark three. আচ্ছা আচ্ছা,
সনি ফাইভ মার্ক থ্রি আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় প্রাইস
মাত্র উনিশ হাজার টাকা ফাইভ মার্ক থ্রি।
আঠারো হাজার পাঁচশো জান,
থাকবে।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
আপনার জন্য কোনোদিন একটা মাল ভালো দামে বেচতে পারলাম না। এ প্লাস স্টিকার একদম বাইসিয়ানা মাল, এই মাল আঠারো হাজার পাঁচশো দেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এক ব্যবসায়ী করেছিল একটা প্রোডাক্টে একটা যদি লাভ করি, যদি দশ কোটি মানুষ নেয় কতটা
এই যে
অনেক টাকা,
ফাইভ মার্ক টু আজকে দিয়ে দেবো ষোলো হাজার পাঁচশো টাকায় ভাই, ষোলো হাজার পাঁচশো টাকায় ওয়াটার প্রুফ কিন্তু ফাইভ মার্ক টু ষোলো ষোলো হাজার যান, ষোলো হাজার,
ষোলো হাজার পাঁচশো। সনি ফাইভ মার্ক টু আজকে অনলি ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার।
লাভ কম করি কিন্তু সেল বেশি
ষোলো হাজার,
সনি ফাইভ মার্ক টু আজকে কিন্তু অনলি ষোলো হাজার
করতে হবে।
ষোলো হাজার টাকা।
টাকায়। অস্থির লেভেলের ডিভাইস।
হ্যাঁ একদম সেরা ভাই, সনির এগুলা সেরা ক্যামেরা ভাই,
ক্যামেরা দেখলে আপনি বলবেন এটা কি ক্যামেরা ভাই, এই দেখেন চোখ পোছাই চৌকের মধ্যে ঢুকে যাইব ক্যামেরার লেন্স।
একদম সেরা ফোন। জি তারপরে এই যে ten mark four, ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ইসিম সহ ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র কত, মাত্র সতেরো হাজার টাকায় অনলি সতেরো হাজার।
আচ্ছা, এরপর ten mark four মাত্র সতেরো হাজার, আরো পাঁচশো কম।
দেন আরো পাঁচশো কম, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর সনির এই যে টেন মার্ক টু আছে চার জিবি চৌষট্টি জিবি, এগুলোর কিন্তু প্রাইস থাকবে মাত্র আপনার এগারো হাজার টাকা, ফাইভ মার্ক টু এগারো হাজার টাকা।
টেন মার্ক, আচ্ছা এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা।
তারপর সনির এই যে টেন মার্ক থ্রি, সর্বোচ্চ চার্জ ব্যাকআপ বেশির জন্য সনির মধ্যে ten mark three মাত্র থাকবে চোদ্দ হাজার টাকা।
টেন মার্ক থ্রি। আচ্ছা, ten mark three চোদ্দো হাজার।
চোদ্দ হাজার না জান আরো পাঁচশো কমাই দিলাম, তেরো হাজার
কত? তেরো
কিরে
পাঁচশো করে দিলাম।
হাজার।
মালকো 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 মাল শেষ হয়ে গেছে,
মালকো মালকো, এই যে মাল, এই যে মাল, এই যে মাল।
Dual SIM, dual SIM, dual SIM,
শেষ হয়ে গেছে মাল, তাহলে কাস্টমার আর দেবো করতে, এটা তো আর নাই,
আনবেন আবার দুইশো পিস।
সনির সনির dual SIM,
আর নাই,
সাড়ে ten plus
Sony ten plus
আর আইব না।
চার
আড়াই
চার চৌষট্টি
চৌষট্টি থাকবে কত আজকে?
বছর, আড়াই
আজকে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়,
আড়াই
মাত্র দশ হাজার
দশ
বছর, আড়াই বছর,
পাঁচশো।
হাজার পাঁচশো টাকায় ভাই।
আর পাইবেন না, আর পাইবেন না।
এরপরে কিন্তু এরপরে এরপরে কি জানেন, এরপরে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্ট আজকে দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকায়, তাও ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ কিন্তু, ইলেভেন ছিয়াশি percent battery health.
কি এরপর? আইফোন ইলেভেন মাত্র তেত্রিশ হাজার টাকা। আইফোন ইলেভেন না?
Twelve pro আছে বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা twelve pro.
Twelve pro iPhone iPhone
iPhone thirteen eighty
দুটো ছাপ্পান্ন
thirteen একশো আঠাশ জিবি কত আজকে?
six percent আছে, একশো আঠাশ জিবি এইটটি সিক্স, এটা দিয়ে দেবো মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার যান বাহান্ন করে দিলাম।
তিপ্পান্ন হাজার টাকা। বাউন্ন আছে। এরপর
আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন থাকবে সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আরো পাঁচশো কম যান, ছাব্বিশ হাজার পাঁচশো, খুব সুন্দর একটা প্রাইস কিন্তু ভাই।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব আমরা আইফোন থার্টিন প্রো ম্যাক্সে।
iPhone thirteen pro max.
Thirteen pro max একদম ভাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর একদমই অল্প দিন ইউজ করা হয়েছে, ninety two percent battery health আছে।
আচ্ছা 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 আইফোন থার্টিন প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা অফিসিয়ালি ইউএস ভেরিয়েন্টের আছে কিন্তু।
মাত্র বিরাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন প্রো ম্যাক্স অনলি কিন্তু বিরাশি হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
জি জি জি, ফুললি ফুল অফার ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ফুললি ফুল,
হ্যাঁ, তাও নাইনটি টু পার্সেন্ট দুইশো ছাপ্পান্ন জিবি US variant box সহ আর কি, ক্যাবেলটা দিয়ে দেবো আমরা।
দুইশো ছাপ্পান্ন GB US variant. আচ্ছা, বক্স। আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন pro max
তারপরে কিন্তু কম দামি ফোনগুলো আছে, কম দামি ফোনগুলো একটু দেখাই দিই আমরা। এদিকে আসেন ভাই, কম দামের মধ্যে আছে পোকো এক্স থ্রি প্রো, গেমারদের জন্য সেরা ফোন।
X three pro ছয় একশো আঠাশ।
এক্স হ্যাঁ ছয় একশো আঠাশ মাত্র দিয়ে দেবে, একটু আনফ্রেশ আছে, তা পলি করা আছে বোঝা যায় না।
আচ্ছা,
আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার আজকে, তেরো হাজার X three pro তেরো হাজার টাকা, এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার। X three pro only তেরো হাজার। পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার।
জি ভাই।
আচ্ছা, এরপরে
তারপরে ভিভো ওয়াই থার্টি ওয়ান মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার যান ছয় একশো আঠাশ।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
অপ্পো রেনো থ্রি এ আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে এফ পনেরো দেন বক্সটা ইন ডিসপ্লের মধ্যে ছয় একশো আঠাশ, বক্স আট একশো আঠাশ, বক্স চার্জার শো আছে, চার্জারটা নয় বক্স আছে, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
তারপরে যে রিয়েলমি সি পঁয়ত্রিশ আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
সি পঁয়ত্রিশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
অপ্পো এ সাতান্ন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
ওপো এ সাতান্ন মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এই যে অপ্পো এফ পঁচিশ প্রো, এই ফোনটার একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে ফুললি ফুল অফার ভাই।
ওপো এ পঁচিশ প্রো আট একশো আঠাশ, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে পঁচিশ হাজার।
দেন পঁচিশ হাজার, পঁচিশ হাজার,
তারপরে এই যে এফ তেইশ ফাইভ জি, এফ তেইশ ফাইভ জি, এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাঞ্চল ক্যামেরা মাত্র তেইশ হাজার টাকা।
এফ তেইশ ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার,
আচ্ছা আরো এক হাজার কম যান, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার,
বাইশ হাজার না, আজকে বিশ হাজার দিয়ে দিলাম।
কি কয়
বিশ হাজার,
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার,
না আঙ্কেল, একুশ একুশ যান।
বিশ হাজার।
বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার টাকা।
এটা আপনি কি করেন?
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন কত দিচ্ছেন আজকে?
রেনো ইলেভেন আজকে থাকবে, এটার একটু ক্যামেরা এখানে একটু ইয়ে আছে, মাত্র আঠাশ হাজার টাকা রেনো ইলেভেন থাকবে।
কমাই দেন ভাই,
আচ্ছা যান সাতাশ করে দিলাম, যান ছাব্বিশ করা যায় না ভাই।
ছাব্বিশ করে দেন আজকে, দেন, পারবেন পারবেন।
লস লস
আচ্ছা যান ঠিক আছে যান, লস লসই আপনি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা। ওপ্পো রেনো ইলেভেন কিন্তু আজকে অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
তারপরে এই যে রেনো এইটটি কার্ভ ডিসপ্লের মধ্যে যারা ডুয়েল সিমের খুব ভালো একটা ডিভাইস চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ বেশি, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার থাকবে প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস দিয়ে দেবো, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, এটা একবার দেখাইছিলেন।
না এটা দেখাইনি, এটা বক্স সহটা
আচ্ছা, দেখাই,
বক্স ছাড়া
দেখাইছিলাম, বক্স ছাড়া এটা জি।
ও বক্স না। আচ্ছা, এরপরে
হ্যাঁ এরপরে OnePlus Nord C three lite five G, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকায় অনলি থাকবে।
কত আজকে? বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
পাইলে গেলি নাই
একটু আনফ্রেশ আছে ভিভো ভি সাতাশ প্রো, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত আঙ্কেল? আঠাশ, আঠাশ
কত দেবেন কত দেবেন আজকে?
কি এর আঠাশ আঠাশ যায় এটা সাতাশ,
কি কয় এটা বারো দুইশো ছাপ্পান্ন
সাতাইশ হাজার
হ্যাঁ সাতাশ
সাতাশ প্রো
ফুললি ফুল অফারে কাস্টমার জিতবো
সাতাশ সাতাশ পড়ো যান সাতাশ।
ভাই। এই ফোন না কিনলে আর মনে করেন যে কিনতে পারবেন না। সাতাশ প্রো আজকে এই পর্যন্তই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আবার মনে করেন সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও পেয়ে যাবেন কিন্তু অফার প্রাইজে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।